PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। উত্তর করিমগঞ্জের সাংস্কৃতিক মহাসংগ্রাম প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত। আগামী 22 জানুয়ারি অযোধ্যায় ভব্য অনুষ্ঠানের মাধ্যমে আয়োজিত হবে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, মারাত্মকভাবে আহত হয়ে বিলোনিয়া হাসপাতালে ভর্তি দুই চালক। রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির উদ্যোগে দুধপাতিলের বোলাবস্তিতে আয়োজিত হল মেগা স্বাস্থ্য শিবির। পশু চিকিৎসা বিভাগের কর্মী জয়িতা দত্তকে বিদায় সংবর্ধনা প্রদান। আইরংমারায় জমি দালালির সাথে জড়িত বলে বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে অভিযোগ খণ্ডন করলেন গ্রামবাসীরা। কৈলাসহর প্রেস ক্লাবে দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। আমড়াঘাট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সুব্রত চৌধুরীকে বিদায়ী সংবর্ধনা জানালো পরিচালনা কমিটি। উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টি ভিত্তিক অসম সাংস্কৃতিক মহাসংগ্রাম প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বিজয়ী প্রতিযোগীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে এদিন পুরস্কার বিতরণ করা হয়। এই উপলক্ষে করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে অনুষ্ঠিত এক বর্ণাঢ্য কার্যসূচিতে অংশগ্রহণ করে সাংস্কৃতিক মহাসংগ্রাম কমিটির সভাপতি সুব্রত ভট্টাচার্য, এছাড়াও পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রিয়াঙ্কা ইয়ামনাম এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, উত্তর করিমগঞ্জ সমষ্টির মোট 18টি জিপি সহ শহরের বিজয়ী প্রতিযোগীরা এই পুরস্কার বিতরণী সভায় অংশগ্রহণ করেন। বিধানসভা সমষ্টি থেকে বিজয়ী হওয়া এই সব প্রতিযোগীরা জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
মাননীয় সাংস্কৃতিক পরিক্রমা দপ্তরের মন্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের সকলের সামগ্রিক চেষ্টায় উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টি ভিত্তিক এই অনুষ্ঠানমালার সমাপ্তি লগ্নে আমরা পৌঁছতে সক্ষম হয়েছি। আর সেটার কৃতিত্বের অধিকারী যদি কেউ থাকেন, সেটার কৃতিত্বের সহভাগী যদি কেউ থাকেন, আর ওই কৃতিত্বের দাবিদার যদি কেউ থাকেন, তাহলে সম্মুখে যারা বসে আছেন আপনারা হচ্ছেন প্রথম দাবিদার, আর পরবর্তীতে সেই দাবিদার হচ্ছেন এই মঞ্চে যারা অতিথি হিসাবে উপস্থিত আছেন বা এই অনুষ্ঠানমালা পরিচালনার দায়িত্বে যারা ছিলেন, এখানে যারা আছেন সম্পূর্ণ দাবিদার তারা আছেন। যদি সার্থকতা কোনো জায়গায় এসে থাকে তাহলে সেই সার্থকতা আপনাদের সকলের আছে, আর যেখানে ব্যর্থতা সামান্যতম আছে সেই ব্যর্থতা নিশ্চিতভাবে দায়িত্বে যেহেতু প্রথম নাম আমার নেওয়া হচ্ছে, সেই ব্যর্থতা বা সেই গ্লানির অংশটুকু প্রথম অর্থে তার মালা আমি পরতে রাজি আছি, কিন্তু সার্থক তখনই হবে।
বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের উদ্যোগে রবিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আগামী 22 জানুয়ারি অযোধ্যায় ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমের আয়োজন করা হয়েছে। এদিন 4500 সন্ত প্রমুখ এবং 7500 বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরএসএস এর সংঘ প্রমুখ ভব্য অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। অযোধ্যায় আয়োজিত হতে যাওয়া ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমকে নিয়ে প্রস্তুতি ইতিমধ্যে প্রায় সম্পন্ন হয়ে গেছে।
অযোধ্যা থেকে অক্ষত চাল, আমন্ত্রণপত্র এবং অযোধ্যা ভব্য মন্দিরের একটি ছবি বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের কার্যালয়ে পাঠানো হবে এবং 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত পরিষদ এবং সংঘ পরিবার আমন্ত্রণ পত্রগুলি প্রান্তে প্রত্যেক হিন্দু পরিবারের ঘরে পৌঁছে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে। শুধু তাই নয়, রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে 22 জানুয়ারি বরাক উপত্যকার প্রত্যেকটি মন্দিরে 108 রাম নাম জপ, হনুমান চালিসা পাঠ, রামকীর্তন সহ প্রজেক্টর এবং টিভির মাধ্যমে অযোধ্যায় সেই ভব্য অনুষ্ঠান সরাসরি দেখানোর প্রচেষ্টা হাতে নেওয়া হয়েছে। এদিন বিকেলে পাঁচটি প্রদীপ জ্বালিয়ে দীপ উৎসব সকলকে অংশগ্রহণ করার আবেদন জানিয়েছেন তারা।
গত 500 বৎসর থেকে অযোধ্যায় ভগবান রামচন্দ্রের ভব্য মন্দিরের জন্য যে লড়াই শুরু হয়েছিল, সে লড়াই সমাপ্ত হতে শুরু করেছে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্য সরসংঘ চালকজির উপস্থিতিতে, 4500 সন্ত প্রমুখদের উপস্থিতিতে এবং প্রায় 7500 বিশিষ্ট কার্যকর্তাদের উপস্থিতিতে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হবে। আর এই উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ তথা সংঘ পরিবার সমস্ত বাড়িতে বাড়িতে অযোধ্যা থেকে আগত অক্ষত চাল, একটি আমন্ত্রণ পত্র এবং ভগবান রামচন্দ্র অযোধ্যার যে মন্দির, মন্দির একটি লেমিনেশন করা ছবি সমস্ত হিন্দুদের বাড়িতে বাড়িতে পৌঁছানোর কর্মসূচি নিয়েছে। এবং 22 তারিখে প্রতিটি মন্দিরে যাতে 11টা থেকে 12:30টার মধ্যে 108 বার রাম নাম জপ করা হয় এবং তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ এবং রাম কীর্তন এবং প্রতিটি মন্দিরে যদি সম্ভব হয় টিভির মাধ্যমে কিংবা প্রজেক্টরের মাধ্যমে সরাসরি সেই কার্যক্রম দেখানো এবং সন্ধ্যার সময় প্রতিটি ঘরে ঘরে মিনিমাম পাঁচটি করে প্রদীপ জ্বেলে একটি দীপ উৎসবের আয়োজন করা হয়েছে। আর এই মেসেজ সমস্ত ভারতবর্ষের হিন্দু সমাজের কাছে বিশ্ব হিন্দু পরিষদ দেওয়ার চেষ্টা করছে।
পথ দুর্ঘটনায় কোনোভাবেই রাশ টানতে পারছে না পুলিশ প্রশাসন। প্রতিনিয়ত বিলোনিয়া মহকুমায় পথ দুর্ঘটনা ঘটেই চলেছে, আর এতে বেঘোরে প্রাণ হারাচ্ছেন অনেকে। ইংরেজি বর্ষের শেষ দিনে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মক আহত হয়েছেন দুই ব্যক্তি। জানা গেছে, জয়কাতপুর নিজ বাড়ি থেকে বিলোনিয়া আসছিল প্রদীপ শীল নামে এক ব্যক্তি, অপরদিকে শান্তির বাজার থেকে নিজের বাইকে করে আসছিল দীপজয় সেন নামে অপর এক ব্যক্তি। দুই bike college square রাস্তায় মুখোমুখি সংঘর্ষে বাইক চালকরা রাস্তায় ছিটকে পড়েন এবং উভয়ই মারাত্মকভাবে আহত হন। খবর পেয়ে বিলোনিয়া দমকল কর্মীরা ছুটে গিয়ে আহতদের বিলোনিয়া হাসপাতালে নিয়ে যায়।
আমরা একটা কল পাইছি এখন, ওই কলেজ স্কোয়ার গেছি আর কি, মানে কলেজ স্কোয়ার একটা কল পাইছি। পাওয়ার সাথে সাথে আমরা গেছি, যাই দেখি যে দুইটা বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এর মধ্যে আমরা একজনের রেস্কিউ করে নিয়ে এসেছি, আরেকজন সম্ভবত আগেই লই আইছে।
যে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়জন আছিল বাইকে?
বাইকে হেরে পাইছি একজন, এটা কেটিএম বাইক।
নাম?
নাম তাদের?
দীপজয় সেন।
দুইজন তো আছিল, একজনের নাম দীপজয় সেন, আরেকজনের নাম প্রদীপ শীল। বাড়ি কোন জায়গায়?
বাড়ি শান্তির বাজার।
মানে দীপজয়ের বাড়ি শান্তির বাজার আর প্রদীপ শীল জয়চাঁদপুর।
শীল জয়চাঁদপুর নি, হ্যাঁ।
জয়চাঁদপুর।
শিলচরের অন্যতম সামাজিক প্রতিষ্ঠান রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির উদ্যোগে দুধপাতিলের বৌলা বস্তিতে আয়োজিত হলো মেগা স্বাস্থ্য শিবির। শিলচর শহরে বিশিষ্ট ডাক্তারদের উপস্থিতিতে এই শিবিরে প্রায় 600 এর অধিক বিভিন্ন বয়সের নারী পুরুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিভিন্ন রোগাক্রান্ত রোগীদের হাতে বিনামূল্যে ঔষধপত্র তুলে দেওয়া হয়। এছাড়া বিনামূল্যে কোলেস্টেরল, থাইরয়েড, ডায়াবেটিস পরীক্ষা করা হয়। প্রত্যন্ত এই এলাকায় যোগাযোগহীন অবস্থায় স্থানীয়রা স্বাস্থ্য পরিষেবা থেকে সম্পূর্ণ বঞ্চিত। এমত অবস্থায় স্থানীয় জনগণ এই শিবিরে উপস্থিত হয়ে উপকৃত হয়েছেন বলে জানান শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অজিত ভট্টাচার্য। তিনি আরো জানান, শ্রীমা সারদা কোচিং সেন্টারের উদ্যোগে প্রায় কয়েক হাজার স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
আজকে এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির তরফ থেকে আমরা একটা মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম এবং এই স্বাস্থ্য শিবিরে এই সমস্ত অঞ্চলের এলাকাবাসী, ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক লোকরা পর্যন্ত অনেক এসছেন। আমরা মোটামুটি 600-র মতো পেশেন্ট এখানে পেয়েছি, এক্সামিনেশন করেছি। এখানের মধ্যে আমরা যে যে জিনিস করেছিলাম তা এখানে যারা যারা এসছেন তাদের শিলচর থেকে অনেক ডাক্তার এসেছিলেন এখানে, তার মধ্যে মেডিসিন বিশেষজ্ঞ ছিলেন, চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন, শিশুরোগ বিশেষজ্ঞ ছিলেন, গাইনির ডাক্তার ছিলেন, জেনারেল মেডিসিনের ডাক্তার ছিলেন। সবাই মিলে এখানে রুগী দেখেছেন এবং এখানে সবাইকে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। তাছাড়া এখানে আমরা কিছু পরীক্ষার শিবির করেছিলাম, যেমন আমরা total cholesterol test করিয়েছি এখানে। এখানে যেমন blood sugar test করা হয়েছে, যারা বয়স্ক, যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদেরকে প্রেশার চেক করা হয়েছে। আর এছাড়া থাইরয়েডেরও আমরা টেস্ট করেছি কয়েকজনের, যেটা অত্যন্ত কম মূল্যে থাইরয়েডের টেস্ট করা হয়েছে।
রবিবার শিলচর হাসপাতাল রোডের জেলা পশুপালন আধিকারিকের কার্যালয়ে এক সংবর্ধনা সভার আয়োজন করে বিভাগীয় কর্মীরা। পশুপালন আধিকারিক ডক্টর জিতেন ভূঁইয়া পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভাগীয় কর্মী জয়িতা দত্তের কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরেন পশুপালন এবং পশু চিকিৎসা বিভাগের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মনোরঞ্জন সরকার। তিনি বলেন, জয়িতা দত্ত বিভাগীয় সকল কর্মীদের জন্য এক দৃষ্টান্ত ছিলেন। দায়িত্বের প্রতি সর্বদা নিজেকে দায়বদ্ধ রাখতেন। অত্যন্ত মনোযোগ সহকারে সরকারি কাজ সামলে যেতেন তিনি। বিভাগীয় কাজে বিভিন্ন সময় জটিলতা দেখা দিলে তিনি নীরবে সমাধান করে দিতেন। পরিশেষে জয়িতা দত্তের হাতে উপহার সামগ্রী, স্বর্ণের অলংকার সহ রেশমি রুমাল ইত্যাদি তুলে দেন যুগ্ম সঞ্চালক ডক্টর মনোরঞ্জন সরকার, জেলা আধিকারিক ডক্টর জিতেন ভূঁইয়া সহ বিভাগীয় সকল কর্মীরা। আইরংমারায় জমি দালালির সাথে জড়িত বলে বেশ কয়েকজনের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল। সেই খবর সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে অভিযোগ খণ্ডন করলেন প্রবীর ভট্টাচার্য, পিকলু পাল, সাগর পাশি সহ গ্রামবাসীরা। উল্লেখ্য, গত 29 তারিখে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল, আইরংমারায় 40 বিঘা জমির দালালির সাথে জড়িত রয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি প্রবীর ভট্টাচার্য, পিকলু পাল, সাগর পাশি সহ অন্যান্যরা। এরই প্রতিবাদে আজ সাংবাদিক সম্মেলন করে তারা বলেন, আইরংমারা খুব শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনোদিন অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়নি। যদি এই এলাকায় কেউ অশান্তির কার্যকলাপ করে, অশান্তি সৃষ্টি করতে চায়, তাহলে গ্রামবাসীরা তীব্র প্রতিবাদ জানাবে। কিন্তু গত 29 তারিখে সংবাদ মাধ্যমে যাদের বিরুদ্ধে জমি দালালির কথা উঠছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বলে দাবি করেন তারা।
আমাদের এইখানে যদি কেউ অশান্তির সৃষ্টি করে, অসামাজিক কাজ করে, তাহলে আমরা এই গ্রামবাসীর তীব্র প্রতিবাদ করে দাঁড়িয়েছি, অতীতেও দাঁড়িয়েছি। কুঞ্জ দাস নামে একজন মস্তান ছিলেন, অনেকে হয়তো ভুলে গিয়েছে। এই আইরংমারাবাসী অসামাজিক কাজ করতে ওর বাড়িঘর ভেঙে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই যে জমির ব্যাপার, আইরংমারাতে কোনো ভূমি মাফিয়া নেই। এই যে প্রবীর ভট্টাচার্য, এখানকার নির্বাচিত তিনবারের জিপি সভাপতি, উনাকে জাগার দালাল বলা হচ্ছে। অথচ আপনারা এসেছেন, ভালো লোককে জিজ্ঞাসা করেন, উনি সব ব্যাপারে জড়িত আছে কি না। যেহেতু আমরা জনগণের ভোট নিয়ে কাজ করি, যদি কোনো জনগণের বাড়ির সীমানা নিয়ে, জায়গা নিয়ে কথাবার্তা হয়, আমরা অবশ্যই যাই, যাতে সুন্দর সুষ্ঠুভাবে সেটাকে আমরা শেষ করে দিতে পারি।
আজ কৈলাসহর প্রেস ক্লাবে দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় পুরাতন কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়েছে। পুরাতন কমিটির সভাপতি মৃণাল কান্তি সিনহা এবং সম্পাদক চারুকৃষ্ণ কর নতুন কমিটির হাতে দায়িত্ব তুলে দেন। সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি করা হয়েছে জামান উদ্দিন এবং সম্পাদক করা হয়েছে সুকান্ত চক্রবর্তীকে। নতুন কমিটির সহসভাপতি করা হয়েছে অনুপম পাল এবং আব্দুল মুনিম হোসেনকে। সহ সম্পাদক করা হয়েছে প্রিয়তোষ দাস এবং অরিন্দম দেকে। কোষাধ্যক্ষ করা হয়েছে বিশ্বজিৎ ভট্টাচার্যকে। সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কৈলাসহর প্রেস ক্লাব যথাযোগ্য মর্যাদায় পালন করবে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই অনুষ্ঠান বাংলাদেশ এবং ভারতবর্ষের শিল্পীদের নিয়ে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেই অনুষ্ঠানে বাংলাদেশ এবং রাজ্যের মন্ত্রীদের আমন্ত্রণ জানানো হবে।
আমাদের প্রেস ক্লাবের নিয়ম অনুযায়ী প্রতি 2 বছর পর পর সাধারণ সভা হয় এবং এই সাধারণ সভায় নতুন কার্যকারী কমিটি গঠন করা হয়। এইবার আমাকে নতুন কমিটির সভাপতি নির্বাচিত করায় প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যকে আমি আমার অভিনন্দন, শুভেচ্ছা। আমার কর্তব্য এবং দায়িত্ব আমি পালন করব। আগামীতে সমস্ত সদস্যদের নিয়ে এবং প্রেস ক্লাবের উন্নয়নের জন্য আমি চেষ্টা করব।
অবসর নিলেন আমড়াঘাট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সুব্রত চৌধুরী। এই উপলক্ষে রবিবার স্কুলের গভর্নিং বডির শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। স্কুলের গভর্নিং বডির সভাপতি বিশ্বজিৎ দেবরায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় অভিনন্দন পত্র এবং নানা উপহার সামগ্রী দিয়ে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুব্রত চৌধুরীকে সংবর্ধনা প্রদান করেন গভর্নিং বডির এবং শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীরা। পরে সভায় অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুব্রত চৌধুরীর কর্মজীবন এবং 1992 সালে প্রতিষ্ঠিত এম কে দে কলেজ এবং পরবর্তীকালে প্রাদেশিকরণ হয়ে আমড়াঘাটে সিনিয়র সেকেন্ডারিতে প্রতিষ্ঠিত হওয়ার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন সভাপতি বিশ্বজিৎ দেবরায়, অধ্যাপক তুষারকান্তি দাস, অধ্যক্ষ হিমাংশু চক্রবর্তী প্রমুখ।
জন্মলগ্নর প্রায় 2 বছর পরে উনি যখন দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব বলতে যোগদান করেছেন এই কলেজে, তখন সনটা ছিল খুব সম্ভব 1994 ইংরেজি। এই 1994 ইংরেজি দায়িত্বভার নিয়েছেন বা যোগদান করেছেন একজন শিক্ষক হিসাবে। পরবর্তীতে 2000 ইংরেজিতে অধ্যক্ষ দায়িত্ব যখন নিয়েছেন, দীর্ঘ প্রায় 22 বছর, দীর্ঘ 22 বছর উনি দায়িত্ব পালন করে এসেছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।